হিটু শেখ বলা শুরু করলো, যা হয়েছে যা হয়েছে এখানেই শেষ করে দাও, তুমি এই বিষয়ে আর কোনো কথা বলো না। কিন্তু কোনো প্রকার কোনোভাবেই আসিয়াকে ম্যানেজ করতে পারতেছে না। যখন আর পারতেছিল না তখন হিটু শেখ, সজীব শেখ এবং ওর ভাই কেউ দুই হাত ধরে, কেউ দুই পা ধরে দিয়ে ব্লেড দিয়ে তাকে ক্ষত করে। তখন তার চিল্লানি গোগরানিতে আশপাশের লোকজন।
আছিয়া ঘটনায় হিটু শেখের পুরো পরিবারকে জেলবন্দি করেছে বড় বোন হামিদা। তিনি জানিয়েছেন পরিকল্পিতভাবেই আসিয়ার সাথে এসব অপকর্ম করেছে হিটু শেখের পরিবার এবং তাদের কাজটি সহজ করে নিতে হামিদাকে ঘুমের ওষুধ খাইয়েছিল শাশুড়ি জাবেদা খাতুন, এমন তথ্যই নিশ্চিত করেছিল হামিদা। কিন্তু সম্প্রতি সময়ে তার এমন তথ্য যেন একেবারেই মিথ্যেই রূপ নিয়েছে। আছিয়া ঘটনায় হিটুর পরিবার অপরাধ করেছে ঠিকই, কিন্তু মূল গল্পের মাঝে রয়েছে অনেকটাই ভিন্নতা। তাহলে কি বিনা কারণে জেলবন্দি হয়েছে শাশুড়ি জাবেদা খাতুন এবং রাতুল শেখ? সে সকল বিস্তারিত তথ্য জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। আসিয়ার সাথে সেদিন ঘটে যাওয়া লোমহর্ষক পুরো ঘটনাটি গতকালই বর্ণনা করেছেন মারুফ নামের এক সাংবাদিক। তিনি বলেন, হামিদার সাথে যখনই হিটু শেখ অপকর্ম শুরু করে, ঠিক সেই মুহূর্তে হামিদার কয়েকবার পায়ের ধাক্কায় জেগে যায় আছিয়া এবং পরিস্থিতি বুঝতে পেরে রুমের লাইট জ্বালিয়ে দেয় বাচ্চা মেয়েটি। পরবর্তীতে আসিয়া বলে ওঠে, তালই আপনি এই রুমে কেন, আর এমন পোশাকহীন অবস্থায় কেন? এমন প্রশ্নের কোনো জবাব না দিয়ে হিটু শেখ সেই রুম ত্যাগ করে এবং তার কিছুক্ষণ পরেই আসিয়াকে কোলে করে নিয়ে যায় অন্য আরেকটি রুমে এবং সে আসিয়াকে বোঝানোর চেষ্টা করে যে তুমি যেটা দেখেছো এটা কাউকে বলবে না। কিন্তু আসিয়া যেন তার কোনো কথা শুনতেই রাজি নয়। আসিয়া বলে তিনি বাড়ি গিয়ে হামিদার সাথে এসব অপকর্মের কথা বাবা মাকে জানিয়ে দিবে। অতঃপর অনেকটা সময় চেষ্টার পরেও যখন আসিয়াকে বোঝাতে ব্যর্থ হয় হিটু, ঠিক তখনই আসিয়াকে পরপারে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কেননা এতদিনে যেই কথাগুলি ভূতে আসর করেছে বলে চালিয়ে দিয়েছে, আসিয়া তো সেই কথাগুলি সত্যি প্রমাণ করে দেবে। আর তাই হিটু শেখ এবং তার দুই ছেলে আসিয়ার উপরে নির্মমভাবে অত্যাচার চালিয়ে যায়। অপকর্মে লিপ্ত হবার পাশাপাশি আসিয়ার গোপনাঙ্গেও ব্লেডের আঘাত করে নরপিশাচগুলি। আর সেই সময়টি যেহেতু ভোররাত ছিল, তাই আসিয়ার কান্নাকাটিতে আশেপাশের মানুষ জড়ো হয়ে গেলে পালিয়ে যায় হিটু শেখ এবং তার দুই ছেলে। এবং আসিয়ার শেষ বিদায় নিশ্চিত করতেই হাসপাতালে না নিয়ে কবিরাজের ঝাড়ফুঁক দিয়ে সময় কাটানোর চেষ্টা করে হামিদার শাশুড়ি। কিন্তু প্রশ্ন হচ্ছে, হামিদা তো জানিয়েছিল আসিয়া ঘটনাটি পুরোপুরি পরিকল্পিত হিটুর পরিবারে, আর তাদের কাজটি সহজ করতে নাকি হামিদাকে ঘুমের ওষুধও খাইয়েছিল শাশুড়ি জাবেদা বেগম। অপরদিকে সাংবাদিকের ভাষ্যমতে আসিয়াকে বোঝাতে না পেরে সম্মানের দিকে তাকিয়ে চিরবিদায় করে দেয় হিটু শেখ। অর্থাৎ এই ঘটনাটি যে মোটেই তাদের পরিকল্পিত নয় তা নিশ্চিতভাবেই জানিয়েছেন এই সাংবাদিক। তাহলে হামিদার সেই তথ্য অনুযায়ী ঘুমের ওষুধ খাওয়ানোর বিষয়টি কি আসলে মিথ্যে বানোয়াট কাহিনী ছিল? আসিয়া ঘটনাটি হিটুর পরিবার ফেঁসে যাওয়ার জন্য যথেষ্ট, কিন্তু তবুও হামিদার পক্ষ থেকে মিথ্যে বানোয়াট গল্প সাজানোর মূল উদ্দেশ্য কি? হিটুর পুরো পরিবারকে শক্তভাবে আটকাতে তাদের এমন পরিকল্পনা সাজানো হয়েছে কিনা সেই ধোঁয়াশাই এখন দেখা দিয়েছে অনেকের মনে।